ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালে দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। নম কালী কালী মহাকালী কালী কি পাপ হরিণী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহাশয় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর্গ্য বিজং দেহি দেবী নমস্তুতে। শ্মশানে ভোগ দেওয়ার পরে আর একটা পুতুল বান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো শ্মশান ঘাটিতে একটা বান মারণ কাজের জন্য আমি প্রথমত ভোগ দিয়েছি। তো ভোগ দিয়ে আমি আর একটা বান মারণ কাজ করতে বসে গেছি শ্মশান ঘাটিতে। তো এখানে প্রচুর বাতাস, আমি শর্টকাটে আপনাদেরকে ভিডিও করে রাখছি যাতে করে আপনাদেরকে নিয়ম কানুনগুলা বলে দিতে পারি, কারণ আসন করা অবস্থায় এগুলা বলা যায় না। তো বান মারণ কাজের জন্য অনেক ভাইয়ের এবং বোনেরা অনেক দিক দিগন্ত তান্ত্রিক কবিরাজের পিছনে ঘুরতে ঘুরতে অতিষ্ঠ হয়ে গেছেন। জীবনে আর চায় না যে তান্ত্রিকের পিছনে ঘুরি, শত্রুকে নিধন করে। মনে করেন যে আসলে তান্ত্রিকরা এখন বড় শত্রু হয়ে দাঁড়াইছে। কিন্তু ভাই এখন আমি আপনাদেরকে দেখাইতেছি পুতুল দিয়ে কিভাবে শত্রুকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বান মেরে একেবারে শেষ করে ফেলতে পারবেন এবং পঙ্গুও করতে পারবেন। তো বিশেষ করে এই বান মারণ কাজটা অত্যন্ত পাওয়ারফুল এবং কুফরি একটা কাজ। এটা সাধারণ কাজ কেউ মনে করবেন না, এই কাজটাকে নিয়ে কেউ ঠাট্টা বিদ্রুপ করবেন না, নিজেদের ক্ষতি নিজেরাই কানবেন না, কারণ এই কাজ নিয়ে কেউ মজা করতে যাবেন না, অযথা কাউকে ক্ষতি করতে যাবেন না। খোদার কসম করে বললাম ভাই, এই কাজ নিয়ে কাউকে অযথা প্রয়োগ করতে যাবেন না, কারণ যদি শত্রুতা থাকে সেক্ষেত্রে প্রয়োগ করবেন। তো বিশেষ করে আমি এই কাজের নিয়মটা পূর্ণাঙ্গ আমি এখানে বলে দেব, আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো স্ক্রিনে দেখেন, লক্ষ্য করেন, আমি পুতুলটা আগে থেকে জাগ্রত করে নিয়েছিলাম এবং কিছু মন্ত্রের মাধ্যমে আমি এখানে আলপিনগুলো ঢুকাইছি এবং এই অরিজিনাল কামসিঁদুরগুলা আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম এবং এইগুলা দিয়ে আমি মন্ত্রভূত করে আমি এই পুতুলটাকে ওই ব্যক্তির নামে জাগ্রত করে নিয়েছি। বিশেষ করে ওই ব্যক্তির নাম লিখে কাফনের কাপড়ের মধ্যে ওই ব্যক্তির নাম লিখে, ওই ব্যক্তির বাবার নাম লিখে এবং ওই ব্যক্তির ছবি জড়িয়ে দিয়ে আমি পুতুলটার সাথে জড়িয়ে দিয়েছি এবং একটা লাল সুতা দিয়ে সুন্দর করে আমি বেঁধে নিয়েছি। তো বেঁধে নেওয়ার পরে আলপিনগুলো ঢুকায় নিছি, বিশেষ করে এর মধ্যে আমি একটা তাবিজও ঢুকাই দিছি। তো এটা এখন বাস্তবিক অর্থ ওই ব্যক্তিটাই, যে ব্যক্তিটাকে আমি বান মারতেছি, এটা একটা বোনের কাজ, যে বোনটা আমাকে ওই কাজটা করতে দিছে। তো বিশেষ করে তার কাজটা আসলে নামটা দেখাইতে না বলছে, জন্য আমি নামটা দেখাইলাম না। তো শর্টকাটে এই বান মারণ কাজটা কিভাবে করবেন এই পূর্ণাঙ্গ নিয়মটাই আমার মাধ্যমে এখন শুনবেন। তো বিশেষ করে আমি আমাবস্যার লগ্নে বসে এই পুতুলটা তৈরি করেছি, নাম ঠিকানা সবকিছু এর মধ্যে আমি দিয়ে রেখেছি। তো এইটাকে নাম ঠিকানা দিয়ে এই চন্দন কাঠের আগুন আছে, দেখেন আগুনটা এখানে নিভানো আছে। বিশেষ করে এইখানে যে হালকা আগুনটা আছে, নিভানো আগুনটা আছে, এই আগুনটা অত্যন্ত ভয়ঙ্কর এবং কি মন্ত্রভূত আগুন। এই আগুনের মধ্যে আমি এখন এই পুতুলটাকে ছেড়ে দেব। তো দেখেন আমি এই মন্ত্রভূত আগুনের মধ্যে বিশেষ করে এটা আমি মহাযজ্ঞ আসন করেছিলাম। তো শ্মশান ঘাটিতে ভোগ দেওয়ার পর আমি যেহেতু কাজটা করতে বসছি, অবশ্যই এই এইখানে যে আগুনটা আছে আগুনের মধ্যে দেখেন আমি পুতুলটাকে সুন্দর করে ঢুকাই দেবো। বিশেষ করে এই আগুনের মধ্যে এই পুতুলটা জ্বলবে, পুতুল জ্বলবে মানে ওই ব্যক্তি জ্বলবে, যে ব্যক্তিটাকে বান মারতেছে সে জ্বলে পুড়ে খাক হয়ে সে মৃত্যুবরণ করবে একদম চব্বিশ ঘন্টার মধ্যে। দেখেন এই পুতুলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অলরেডি। তো আমি এখানে আমার মন্ত্রভূত হাত দ্বারা এটাকে আর আগুনের মধ্যে আমি নিক্ষেপ করব। তো বিশেষ করে এই হাত দিয়ে আমি মূলত দেখা গেছে আগুনের মধ্যে নিক্ষেপ করবো এবং একটা মন্ত্র প্রয়োগ করবো, একটাই মন্ত্র এই কাজের মধ্যে এবং কি একটাই নকশা। তো যে নকশার মাধ্যমে, যে মন্ত্রটার মাধ্যমে মূলত এই কাজটা করতে হয়। তো যাদের এই নকশাটা এবং মন্ত্রটা দরকার আছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারবেন। আর যারা করতে পারেন না, আমার স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন, আমি নিজের দায়িত্ব নিয়ে আপনাদের কাজ করে দেবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তবে এই কাজটা কিন্তু অবশ্যই সতর্কতার সাথে করবেন, শরীর বন্ধ করে নিয়ে করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন।